বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কর্মক্ষেত্র বারাসাতে। এখান থেকে তার সম্পর্কে দু একটি তথ্য পরিবেশন করছি Rwitadhara ইউটিউব চ্যানেল। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন উপন্যাস সাহিত্যে কলম ধরেছিলেন, সেই সময়ে মাত্র দু একটি উপন্যাস ছিল বাংলা সাহিত্যে, কিন্তু তার দুর্গেশনন্দিনী দিয়ে বাংলা উপন্যাস সাহিত্যের জয়যাত্রা। অনেকে বলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখনীর মধ্যে কাঠিন্য ছিল। হ্যাঁ, তার ভাষার মধ্যে তৎসম, তদ্ভব ও সংস্কৃত ভাষা ছিল বলে কিছুটা কঠিন আপাত দৃষ্টিতে মনে হতে পারে, কিন্তু প্রকৃত অর্থে মোটেই কঠিন ছিল না, বরং অনেক সহজ, সরল, অনাবিল এবং অনেকটাই একালীন। তাই তো তার বিষয়গুলির মধ্যে যে ত্রিকোণ প্রেম ছিল তার উপন্যাসগুলিতে, সেই ত্রিকোণ প্রেম আজও সমানভাবে প্রাসঙ্গিক। তাই আসুন বন্ধুরা, যদি আমরা সকলে মিলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নিয়ে আলোচনা, গবেষণা ও শুনতে চাই, তাহলে Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আমি দুর্গেশনন্দিনী তার প্রথম উপন্যাস এগুলি একাদিক্রমে বিভিন্ন পর্বে বিভক্ত করে পাঠ করেছি। আপনারা শুনতে চাইলে এর সঙ্গে আমি লিঙ্কটা যোগ করে দেব, তখন আপনারা এটা শুনে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।